ভাই ব্র্যান্ডের থ্রি পিস দিচ্ছি মাত্র 180 টাকা ভাই, মাত্র।
কাপড়।
কোয়ালিটি দিলে বুঝতে পারেন কি কোয়ালিটি ভাই, দেখেন, ঠিক আছে, পুরা ম্যাচিং সুতা দিয়ে, রঙিন সুতা দিয়ে কাজ করা ভাই, অর্গেন্ডি কাপড়ের মতো একবার চিকন সুতা।
আরে ভাই,
থ্রি পিসের জগতে এর চেয়ে চিকন কোনো সুতা হয় না।
কি কোন সুতা ভাই?
মাত্র সুতি বাটিক 10টা মাত্র 2500 ভাই, যে 10টা মাত্র 2500, 10 পিস মাত্র 2500 ভাই, 10 পিস।
10টা 2500। আচ্ছা 2500 ভাই।
স্ক্রিন করে যাচাই করে পাকিস্তানি ফেব্রিক্সটা নেবেন।
আরে ভাই দেখছেন,
দেখেন কালেকশন ভাই, পুরো রোলেক্স, পুরো আগুন ভাই, ঠিক আছে, যেরকম ফ্রন্ট পার্ট এরকম হচ্ছে ব্যাক পার্ট।
মাশাআল্লাহ।
10 পিস নিয়ে ব্যবসা শুরু করুন, 10 পিস 2500। কি পরিমাণ দেখেন, সব পেডি রেডি ভাই, সব পেডি রেডি, সব পেডি রেডি।
আচ্ছা দেখেন কালেকশন পেটি পেটি নাকি ভাই? আপনি তৈরি করেন নাকি ভাই?
ঠিক আছে, 100 শেয়ার করলে একজনে দুইটা ফ্রি পাইবো।
আচ্ছা শেয়ার করলে। আচ্ছা দেখছেন,
দেখছেন মাশাল, দেখেন ভাই, ঠিক আছে, এটা হচ্ছে মাশাল, ফুল বডিতে কাজ করা। এই যে আগুন দেখেন ভাই, আগুন, এই যে সব আগুন ভাই, কাজ করা মাত্র 250 টাকা, কাজ করা 200, 100 ভাই, 100, এটাতে 150 ভাই, এই যে এটাতে 150, এটা থাকবে 200।
ওরে বুটিক্স রে ভাই দেখেন, 250 টাকা কাজ করা, 100, 150 ভাই, 150, 200
এগুলো যা দেখতেছেন এই যে তিন সিরিয়ালে যেগুলো সবগুলোতে 200 করে ডিসকাউন্ট থাকবো ভাই।
ডিসকাউন্ট। আপনি যদি ব্যবসা করেন থ্রি পিস দেখেন এই ধরনের
দেখেন এই যে মাত্র 250 টাকা ভাই, ভাই 100% ভাই কালেকশন দেন ভাই, কালেকশন, ঠিক আছে।
ভাই, আসলে কি আপনি দিতে পারবেন এটা ভাই? আরে কালেকশন রে ভাই দেখছেন, মাশাআল্লাহ আমার জন্য।
এটা দিচ্ছি ভাই মাত্র প্রতিটা প্রোডাক্টে 100% রং কস গ্যারান্টি। হ্যাঁ, যে কোনো সমস্যায় বিক্রি করে দিলে লেখা থাকবো ভাই।
ওকে, ও আরে কালেকশন রে ভাই দেখছেন,
দেখেন কালেকশন, এর চেয়ে বড় আর এর চেয়ে হেলদি কোনো মানুষ হয় না ভাই, বুঝতে পারছি।
মা
বিক্রি দিতেছে 650 ভাই, এই যে মার্কেটে বিক্রি দিতেছে ডিজিটাল প্রিন্ট 650, আর আমরা দিচ্ছি মাত্র 450 ভাই।
আচ্ছা 400 ভাই দেখছেন কালেকশন কি,
কাপড় কালেকশন ভাই, পাকিস্তানি ভাই, বুঝছেন, এইটা রেট দিচ্ছি মাত্র। আগুন দেখলে ক্রাশ খেতে হবে ভাই, আগুন দেখলে ক্রাশ খেতে হবে।
ওরে কালেকশন দেখেন, দেখছেন,
দেখেন অরিজিনাল জমজম সুইসলুন ভাই, এটা অরিজিনাল জমজম সুইসলুন। আমরা যেটা যেই কোয়ালিটি বলবো প্রতিটা জামার বডিতে লেখা থাকবো ভাই। এই যে এটা যদি কোনো আপু মাপে ইনশাল্লাহ পুরো আর মানে 6 হাত হইব ভাই।
আরে কালেকশন রে ভাই দেখছেন,
কালেকশন আছে, আমরা দেখেন মাল্টি, দেখেন ভাই মাল্টি ভাই, এগুলো পড়ুক যে কোনো আপুরে মেকআপ ছাড়াই সুন্দর লাগবো। কালেকশন ভাই, যেরকম কালেকশন এই পিস দিতেছি ভাই অর্ধেক দামে।
মাশাআল্লাহ।
দেখেন এটা কিন্তু ফুল সেলারের কাজ থাকবো, 6টা করে কালার হইব, ফুল সেলারের কাজ করা থাকবো।
আচ্ছা ওরে ভাই,
হ্যাঁ, বিপুলের
মাশাআল্লাহ। আচ্ছা আরে কালেকশন রে ভাই, আরে কালেকশন রে ভাই।
কপালের কালেকশন, কি কালেকশন দেখেন ভাই, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি, একবারে না মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই কালেকশন কেউ দেখাইতে পারবো না। এই যে শুধু স্যাম্পল দেখেন, পুরো গুম হারাম করা কালেকশন ভাই।
স্যাম্পল দেখান, মানে একটা ভিডিও তো কি দেখান, 10-15 আইটেম দেখাই আমরা, 20 আইটেম মতো দেখাই।
ব্র্যান্ডের থ্রি পিস দিচ্ছি মাত্র 180 টাকা ভাই, মাত্র 180 টাকা, 180 টাকা ব্র্যান্ডের থ্রি পিস, 180 টাকা ভাই, 180 টাকা।
180 টাকা ভাই, 180 টাকা ভাই। আচ্ছা কি ভাই, 10টা 2500 বাটিক ভাই দিতে পারবেন তো ভাই?
তাছাড়া আরো আছে ভাই সুতি বাটিক 10টা মাত্র 2500, মাত্র 10টা 2500 ভাই, ভাই 100% ভাই, যে 10টা মাত্র 2500, 10 পিস মাত্র 2500 ভাই, 10 পিস 2500।
আচ্ছা 2500 ভাই। আচ্ছা দিতে পারবেন ভাই?
পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন, মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করুন, 10 পিস 2500।
আচ্ছা আচ্ছা দেখেন কি পরিমাণ ভাই, দেখেন কালেকশন পেটি পেটি নাকি ভাই?
কালারে কালার ভাই, কালারে কালার, এই যে কি পরিমাণ দেখেন, সব পেডি রেডি ভাই, সব পেডি রেডি, সব পেডি রেডি।
আপনি তৈরি করেন নাকি ভাই?
তাছাড়া আছে ভাই, দেখেন কাজ করা মাত্র 250 টাকা, কাজ করা 250 টাকা ভাই, ঠিক আছে।
জি ভাই, 250 টাকা কাজ করা। আচ্ছা আর কি রে ভাই, ক্যাটালগ মেশিন করা 300, 10 3000 ভাই।
এই যে ভাই ক্যাটালগ ম্যাচিং করা ভাই, ক্যাটালগ ম্যাচিং মাত্র 300, 300, 10 পিস 3000, 10 পিস নিয়ে ব্যবসা শুরু করুন, 10 পিস মাত্র 3000 টাকা ভাই।
পিছনে কি ভাই?
ভাই পিছনে যা দেখছেন সবগুলো যে 100 ভাই, 100, এটাতে 150 ভাই, এই যে এটাতে 150, এটা থাকবে 200।
100, 150 ভাই, 150, 200
এগুলো যা দেখতেছেন এই যে তিন সিরিয়ালে যেগুলো সবগুলোতে 200 করে ডিসকাউন্ট থাকবো ভাই।
ডিসকাউন্ট থাকবে ভাই।
আজকে ডিসকাউন্টের বন্য বয় দেবো ভাই।
আচ্ছা ভাই, আপনার তো মূলত প্রস্তুত করা নাকি ভাই?
আপনি আমরা মূলত প্রস্তুত কারক, নিজস্ব প্রস্তুত কারক ভাই।
আর ভুলতা গাউসিয়া দর্শক দেখেন কি পরিমাণ কালেকশন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনি যদি ব্যবসা করেন থ্রি পিস দেখেন এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করবেন ভাই, অ্যাড্রেসটা কোথায়?
আমাদের হচ্ছে হলো ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ।
আচ্ছা ওকে, তো ফার্স্ট থেকে দেখাবেন ভাই?
ফার্স্টে মাত্র 180 টাকা থেকে শুরু করবো।
ওকে দেখান তো ভাই।
180 টাকা, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন।
হ্যাঁ
আজকে ভিডিওতে চমকের উপর চমক থাকবো ভাই। এই যে দেখেন ব্যবসার আইডিয়া ভাই, এই যে ওয়ান পিসের দামে থ্রি পিস ভাই, মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, ঠিক আছে।
ব্যবসা একটা আইডিয়া পাবেন। ও হ্যাঁ 180 টাকা। ওকে নেক্সট ভাই
তারপরে হচ্ছে ভাই এটা হচ্ছে 10 পিস মাত্র 2500 টাকা, মাত্র 250 টাকা পিস, ঠিক আছে।
10 পিস 2500 টাকা।
কি দিতেছি আজকে দেখেন, এই যে মাত্র 250 টাকা ভাই।
ভাই আসলে কি আপনি দিতে পারবেন এটা ভাই?
ভাই 100% ভাই, কেউ যদি 100 500 পিসও চায় আমরা দিতে পারবো মাত্র 250 টাকা, মাত্র 250।
হ্যাঁ ওকে
তারপরে যে সুতি বাটিক ভাই, আজকে সব খায় কালারে কালারে ডিজাইনে ডিজাইনে মেলা থাকবো ভাই, ডিজাইনের উপর মেলা থাকবো।
বাটিক।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র দিচ্ছি মাত্র 250 টাকা সুতি বাটিক, সুতি বাটিক 100% রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যায় বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিতে পারবো।
ওকে ওরে ভাই 250 টাকা ভাই। আচ্ছা
ভিডিওতে আমরা শুধু একটু আইডিয়া দিই, একটু ধারণা দিই আমাদের কাছে কি কি কালেকশন আছে, কি কি কোয়ালিটি আছে।
ভিডিও সম্পূর্ণ দেখবেন।
জি সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রতিটা ডিজাইনের কালার উপর ডিজাইন হবে। দেখেন ভাই এটা কি দিচ্ছি, এটা দিচ্ছি ভাই মাত্র মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
আরে ভাই 300 টাকা মাত্র। মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ ভাই, সবগুলোর সাথে জামা অন্য সেলোয়ার আছে।
হ্যাঁ
আসলে সময় সংক্ষিপ্ত কারণে দেখাইতে পারি না, আপনারা দোকানে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, দেখে নেবেন।
দেখে নেবেন। হ্যাঁ ভাই ওকে
তারপরে কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না, সরাসরি সরাসরি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ওকে আরে কালেকশন রে ভাই দেখছেন?
যেটা দেখেন ভাই কালেকশন দেন ভাই, কালেকশন, ঠিক আছে। এটা দিচ্ছি ভাই মাত্র আজকে অফার প্রাইস 350 টাকা, 350 টাকা ভাই।
মাশাআল্লাহ কত ভাই? 350। কি কয় রে ভাই?
এটা 4 পিস, এটা 4 পিস, এটা হাতা আলাদা, এই যে ওড়নাটা হচ্ছে পুরো 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা হ্যাঁ পুরো 5 নামার জন্য।
আমাদের প্রতিটা প্রোডাক্টে 100% রং কস গ্যারান্টি। হ্যাঁ, যেই কোনো সমস্যায় বিক্রি করতে পারে না, রং গেছে, যেই কোনো সমস্যা এক্সচেঞ্জের অপশন আছে ভাই, ঠিক আছে।
ওকে ও আচ্ছা এই যে দেখেন।
তারপরে যে সাদাবাহার ভাই, সাদাবাহার
তারা থ্রি পিস ব্যবসা করেন একটু প্রস্তুত করার থেকে প্রথম থ্রি পিসের।
হ্যাঁ, আপনার পাইকারি ব্যবসার একটাই সূত্র, আপনি কিনে লাভ করলে বিক্রি করে লাভ করতে পারবেন, ঠিক আছে।
ওরে ভাই
এটা হচ্ছে মাত্র 350 টাকা।
350 টাকা।
এটা অল ওভার আরি কাজ করা, জামাতে যেরকম আরি কাজ হবো ওড়নাতে এরকম আরি কাজ আছে। এই যে অল ওভার আরি কাজ করে দিচ্ছি মাত্র 350 টাকা, 350 টাকা।
ওরে ভাই 350 টাকা।
তারপরে দেখেন এই যে 550 টাকা থ্রি পিস আজকে 350, ঠিক আছে।
350।
550 টাকা থ্রি পিস আজকে 350 টাকা। দেখেন কালেকশন, 100% রং কস গ্যারান্টি, ইনশাআল্লাহ যেই কোনো সমস্যা বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা মাশাআল্লাহ রঙের গ্যারান্টি।
তারপরে যে মালহার, মালহার যেটা মার্কেটে বিক্রি হয় 550 520, আজকে আমি দেবো 420 টাকায়, 420 টাকায়।
মালহার 420 টাকা।
মূলত হচ্ছে কাপড়ের দামটা আসে কাপড়ের ফেব্রিক্সের উপরে। কাপড়ের ফেব্রিক্স দেখেন কি ফেব্রিক্স, কি কোয়ালিটি, 100% রং কস গ্যারান্টি ভাই, 100% রং কস গ্যারান্টি।
আরে ভাই 100% দেখছেন?
এটা হচ্ছে আপনার ইরানি মালহার, এটা রেটটা দিচ্ছি মাত্র আজকের ভিডিওতে 420 টাকা, 420 টাকা।
420 টাকা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, তারপর হচ্ছে যে পাকিস্তানি, যারা একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি চাইতেছেন, যে একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি অথবা যত হেলদি বলেন অথবা লম্বা বলেন, সব বডি দিয়ে আসবো আমরা। যেই কোয়ালিটি সবগুলো বডিতে লেখা থাকবো ভাই।
আরে কালেকশন রে ভাই দেখছেন?
দেখেন কালেকশন, এর চেয়ে বড় আর এর চেয়ে হেলদি কোনো মানুষ হয় না ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ দেখেন
এটা দিচ্ছি ভাই আজকে মাত্র আপনার 450 টাকা, 450 টাকা।
450 টাকা মার্কেট চ্যালেঞ্জ।
মিনিমাম 650 700 বিক্রি করবেন।
আচ্ছা
কিভাবে বিক্রি করবেন ইনশাল্লাহ দোকান আসবেন, নয়তো আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আইডিয়া দিয়ে দেবো।
ওকে
তারপরে যে কালামকারী, ভাই।
কালামকারি
এটার ভিতরে একটা উড়াদুরা অফার থাকবে ভাই। তার আগে ডিজাইনটা দেখাই।
কি রে ভাই?
হ্যাঁ, এটা মার্কেটে বিক্রি হতেছে 650 ভাই। এই যে মার্কেটে বিক্রি হতেছে ডিজিটাল প্রিন্ট 650, আর আমরা দিচ্ছি মাত্র 450 ভাই।
আচ্ছা, 450।
450, পিসে 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট।
দেখছেন, 200 টাকা ডিসকাউন্ট।
আপনি যদি মার্কেট প্রাইসও বিক্রি করেন ইনশাল্লাহ পিসে 200 করে থাকবো, ঠিক আছে। তারপরে এই যে ভাই এম্ব্রয়ডারি, এম্ব্রয়ডারি যেটা বর্তমানে মানে সব কালেকশনই বিক্রি করতে গেলে কাজ করা বলেন কাজ ছাড়া বলেন সব কোয়ালিটি লাগে।
আচ্ছা, এমব্রয়ডারি। আচ্ছা
দেখেন কি দিচ্ছি ভাই, মাত্র 450 টাকা, 450 টাকা ভাই, 450 টাকা।
আচ্ছা, আরে ভাই 450 টাকা। হ্যাঁ, ও দেখছেন কোয়ালিটি দেখেন, পাকিজা মালার খুব রানিং রে ভাই, এটা চলে ভাই।
তারপর হচ্ছে পাকিজার মালহার ভাই, পাকিজা মালহার, পাকিজার কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নাই। পাকিজা কোনো সময় কোয়ালিটি কম্প্রোমাইজ করে না। এই যে পাকিজা দেখেন মাত্র 480 টাকা ভাই। এটা মার্কেটে 500 520 টাকা বিক্রি হয়, আমি দিচ্ছি মাত্র 400 টাকা।
480 টাকা। হ্যাঁ,
আপনি আমার কাছ থেকে কেনার আগে 10টা দোকান যাচাই করে আমার কাছে যদি 10 টাকা পিসে কম পান তাহলে নিয়ে যান, ঠিক আছে।
ওকে, অবশ্যই অবশ্যই।
যারা গাউসিয়া আসেন তার আগে কাপড়ের কোয়ালিটি দেখবেন, দেখেন কি কোয়ালিটি ভাই, ডিজাইন দেখছেন ভাই, কালার কমিউনিকেশন, এগুলো যেই কোনো আপু পরুক পরির মতো লাগবো।
আরে ভাই,
এটা হচ্ছে যেরকম ফ্রন্ট পার্ট এরকম হচ্ছে ব্যাক পার্ট, আসলে কোনো অংশে কমতি নাই, ফুল হাতা হবে, সেলোয়ারটা 2.5 গজ, ওড়নাটা হচ্ছে পুরো নামাজি ওড়না।
আচ্ছা, পুরো নামাজ না।
আসলে সময় সংক্ষিপ্ততার কারণে সব দেখাইতে পারি না। ইনশাল্লাহ আপনারা ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলে সরাসরি দোকানে চলে আসবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে হলো কোয়ালিটি ফুল।
দেখছেন কোয়ালিটি দেখেন সব।
আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ভুলতা গাউসিয়া সপ্তাহে 2 দিন হাট থাকে, সোমবার মঙ্গলবার।
আচ্ছা,
ওই দিন আপনারা আসলে পানির রেটে থ্রি পিস নিতে পারবেন, পানির রেটে, ঠিক আছে, পানির রেটে থ্রি পিস দিবেন, পানির রেটে থ্রি পিস দিবেন সুফিয়া ফ্যাশন গ্যালারিতে।
পানি রেটে। আচ্ছা, এই নাকি ভাই?
এই যে দেখেন, ঠিক আছে, কালেকশন কি দেখছেন, একের কালেকশন ভাই, ঠিক আছে, মাত্র 500 টাকা ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, 500 টাকা মাত্র।
মার্কেট চ্যালেঞ্জে 500 টাকা কেউ দিতে পারবো না ভাই, ঠিক আছে। তারপর হচ্ছে বারিজি ভাই, বার্জি, যেটার কোয়ালিটি বলতেই নেই, এটা হচ্ছে কারিশমা নতুন কালেকশন, কালেকশন দেখেন ভাই।
বার্জি, আরে বার্জি রে দেখেন, আরে বার্জি দেখেন।
এটা দিচ্ছি ভাই আজকে মাত্র আপনার 550 টাকা ভাই, 550 টাকা।
550 টাকা।
সেলোটা 2.5 গজ, ওনাতে টার্সেল করা থাকবো ভাই, ওনাতে টার্সেল করা থাকবে।
টাসল থাকবো।
হ্যাঁ, এই যে ওনাটা দেখেন পুরো 5 হাতে নামার জন্য ওনাতে টার্সেল করা আছে।
আচ্ছা,
এটাও আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়, 550 টাকা।
550 টাকা।
দেখেন জর্জেট ভাই, যেটার পূর্বে রেট ছিল 650 টাকা, আজকে কিন্তু মাত্র 600 টাকায়। 600 টাকা কি দিয়ে দেন, 600 টাকা, পুরো হোয়াইট ডায়মন্ড ভাই, ঠিক আছে।
600 টাকা। আচ্ছা, কাজ করা ভাই।
এগুলো যে কোনো আপুর পরিমতো লাগবে। হ্যাঁ, মাত্র দিচ্ছি আপনার 600। তারপর হচ্ছে জমজম এ গ্রেড, যারা মূলত পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা আমাদের কাছে যোগাযোগ করবেন।
ওকে।
এই গ্রেড কালেকশন দেখেন, কালেকশন দেখেন জমজমের।
ভাই দেখছেন,
জানি না ভিডিওতে কেমন আসতেছে, যদি কেউ দোকানে আসে কাপড় যদি কেউ ধরে ইনশাল্লাহ কাপড় রাইখা দেবো না ভাই।
মাশাআল্লাহ, বাস্তবে আরো সুন্দর ভাই দেখতে ভাই।
এগুলো ভাই কালেকশন ভাই, ইনশাল্লাহ আমার কালেকশন চিনতে হলে দোকানে আসতে হবে। যেমন না দেখেন, এটা জমজম এ গ্রেড, এটা দিচ্ছি মাত্র আপনার 650 টাকা, 650 টাকা, ঠিক আছে।
650 টাকা। আচ্ছা,
আজকে কি কালেকশন নাই আমাদের কাছে দেখেন। এই যে পার্টি কোয়ালিটি, যারা মূলত পার্টি যে দেখেন পুরো ভাইরাল কালেকশন ভাই, পার্টি দেশ মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, ঠিক আছে।
রে ভাই পার্টি 650 টাকা।
তারপর এটা হচ্ছে পাকিস্তানি ভাই, পাকিস্তানি।
পাকিস্তানি।
আসলে পাকিস্তানি কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নাই, আসবেন দোকানে আসবেন আর কাপড় হাতে দিলে তারপরে দেখে নেবেন।
ও
কালেকশন দেখেন ভাই, আসলে কাপড় কি দেখেন ভাই, কাপড় কাপড় কালেকশন ভাই, পাকিস্তানি ভাই, বুঝছেন।
আচ্ছা, ওরে ভাই দেখছেন কালেকশন কি।
এটা রেট দিচ্ছি মাত্র 750 টাকা ভাই, 750।
750 টাকা।
সালোয়ারটা পাক্কা ম্যাচিং 2.5 গজ, আর ওনাটা হবে একুরেট 2.5 বরে 5 হাতর না।
আচ্ছা,
এটা যদি কোনো আপু মাপে ইনশাল্লাহ আপু মাপলে 6 হাত হইব।
6 হাত।
জি, আমি এই গ্যারান্টি দিব, যদি কোনো আপু মাইনে পাইপে নাই তাহলে 6 হাত হইব, কোনো বাইরে যদি মাপে 5 হাতের না হইলেও 2 আঙ্গুল বেশি হইব, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এটা দেখেন, এটা কালেকশন কি, যারা বুটিক্স নিতে চান, আসলে আমাদের কাছে কালেকশন কোয়ালিটি শেষ নেই ভাই।
বুটিক্স, ওরে বুটিক্স তো ভাই দেখেন।
আগুন দেখেন ভাই, আগুন, এই যে সব আগুন ভাই। এই আগুন দিচ্ছি মাত্র 800 টাকা ভাই, 800 টাকা।
800 টাকা।
এটা ওনাটা কিন্তু কন্টেস্ট, ওনাটা অনেক সুন্দর, এই যে কন্টেস্ট ওনাটা দেখেন, এই যে ওনাটা একদম টপ ক্লাসিক একটা ওনা।
আচ্ছা,
এই থ্রি পিসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা। তারপর হচ্ছে অল ওভার আরি, আসলে মানে আরি সুতি কালেকশন, যেহেতু গরম, গরমের আরামদায়ক হচ্ছে সুতি, সুতি কাপড়টা 12 মাসে চলে।
অল ওভার আড়ি। আচ্ছা,
তো আজকে এমন কিছু কালার মানে কালেকশন দেখামু, এটা দেখেন সবার ঘুম হারাম হয়ে যাবো গা।
আরে কালেকশন রে ভাই।
এটা কিন্তু অল ওভার আরি কাজ করে, যেরকম ফ্রন্ট পার্টে কাজ দিব, এরকম যে ব্যাক পার্টেও কাজ দিব, হাতাতেও কাজ দিব, ওনাতেও কাজ করেছে।
আচ্ছা,
সেলোয়ারটা হচ্ছে পাক্কা 2.5 গজ, 2.5 বরের পুরো 2.5 বর। এই যে ওনাটা, এটা দিচ্ছি আজকে মাত্র 800 টাকা ভাই, 800 টাকা।
800 টাকা।
তাছাড়াও যত ভাইরাল যত হিট কালেকশন আসে সবই সুফিয়া ফ্যাশন পাইবেন।
আচ্ছা
এই যে দেখেন সব সুফিয়া ফ্যাশন, সব যত ভাইরাল আনকমন ডিজাইন আছে সব কিছু পেয়ে যাবেন সুফিয়া ফ্যাশন গ্যালারিতে
আচ্ছা, কালেকশন দেখছেন প্রত্যেকটা জোর।
ভাই। পুরো আগুন আগুন কালেকশন ভাই, ঠিক আছে। এটাও দিচ্ছি মাত্র 800 টাকা ভাই, 800।
800 টাকা।
বর্তমানে হিট একটা কালেকশন ভাই, ঠিক আছে, হিট একটা কালেকশন, এটা আনকমন ভাই, এটা সেলর কিন্তু পিন করা থাকবো ভাই।
আচ্ছা, সব তো আনকমন দেখাচ্ছেন ভাই আজকে ভাই। আচ্ছা,
বর্তমানে সুতির ভিতরে এটা চলতেছে আপনার মিক্সের ভিতরে, আর আমরা দিচ্ছি সুতির ভিতরে। বডিটা দেখেন ভাই, ঠিক আছে, এই বডিটা ভাই 100% গ্যারান্টি দিয়ে কমু।
ওরে কালেকশন দেখছেন।
বাসায় যদি ছোট মেয়ে থাকে, মেয়ের জন্য একটা জামা বানাইবো, মার জন্য জামা বানায় কাপড় থাকবো ভাই। এটা কিন্তু বডিটা হচ্ছে এইটা, আর এই যে সালোয়ারটা একটু দেখাই দিই, সালোয়ারটা না দেখলে বুঝতে পারবো না।
আচ্ছা,
এই যে সালোয়ারটা হচ্ছে 2.5 গজ প্রিন্টের ভিতরে, এই যে প্রিন্টের ভিতরে, এটা কিন্তু সালোয়ার ভাই, এটা সালোয়ার, হ্যাঁ।
ওরে ভাই দেখছেন সেলোয়ার। হ্যাঁ আচ্ছা,
আর এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন একের কালেকশন ভাই, এই যে ওড়নাটা একের কালেকশন।
একের কালেকশন তাই না ভাই?
এইসব কালেকশন যে কোনো আপু পরুক পরির মতো লাগবো। প্রিন্টের সালোয়ার দিয়া বুঝছেন, অরিজিনাল পাকিস্তানি লোন দিচ্ছি মাত্র 850 টাকা, 850 টাকা।
ওকে, 850 টাকা।
তারপরে ভাই কালেকশন না ভাই আগুন,
এই একটা কালেকশন দেখেন। কি রে ভাই এটা কি ভাই এটা ভাই?
এটা ভাই পুরো আগুন দেখলে ক্রাশ খেতে হবে ভাই, আগুন দেখলে ক্রাশ খেতে হবে।
ওরে কালেকশন দেখেন, দেখছেন?
দেখেন অরিজিনাল জমজম সুইস লোন ভাই, এটা অরিজিনাল জমজম সুইসলোন। আমরা যেটা যেই কোয়ালিটি বলবো প্রতিটা জামার বডিতে লেখা থাকবো ভাই, এই যে এই জায়গায় লেখা থাকবো অরিজিনাল জমজম সুইসলোন।
আচ্ছা,
আসবেন আইসা কাপড় কোয়ালিটি দেখবেন। সেলোয়ার হচ্ছে বেক্সি ফেব্রিক্সের, ঠিক আছে, সেলোয়ারটা বেক্সি ফেব্রিক্সের, ওড়নাটাও অ্যাকুরেট আড়াই বরের, এই যে 5 হাত ওড়না।
আড়াই বড়। হ্যাঁ,
এই ওড়নাটাও যদি কোনো আপু মাপে ইনশাল্লাহ পুরো আর মানে 6 হাত হইব ভাই। 6 হাত হলে আমার 850 টাকা দিবেন, 1 ইঞ্চি কম হইলে আপনার আমি ফ্রি দিব, ঠিক আছে।
6 হাত। আচ্ছা, ওকে।
এটা দিচ্ছি মাত্র 850 টাকা। তারপরে ভাই দেখেন এটা হচ্ছিল মাল্টি।
মাল্টি।
জি ভাই, আসলে যত আনকমন ইউনিক কালেকশন আছে আমরা দেখেন মাল্টি দেখেন ভাই, মাল্টি ভাই এগুলো পড়ুক যে কোনো আপুরে মেকআপ ছাড়াই সুন্দর লাগবো।
আচ্ছা, আরে কালেকশন রে ভাই, দেখছেন?
কালেকশন ভাই, যেরকম কালেকশন এরকম কোয়ালিটি।
মাশাআল্লাহ।
সেলোয়ারটা আছে পাক্কা 2.5 গজ, আর ওড়নাটা একুরেট 2.5 বরের 5 হাত না, জামা ওড়না সবগুলোতে কাজ হইব, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোতে কাজ হইব। এটা দিচ্ছি আজকে মাত্র 900 টাকা ভাই, 900 টাকা, মাত্র 900 টাকা ভাই।
ওকে, 900 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা।
কালেকশন কোয়ালিটি শেষ নেবে বুঝছেন। এই যে একটা কালেকশন দেখাবো, এই কালেকশন পরলে কোনো গহনা লাগবে না ভাই।
আরে কালেকশন রে ভাই, দেখছেন?
ভাই এগুলো নেকলেস ছাড়াই সুন্দর লাগবে ভাই। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, 1000 টাকা।
মাশাআল্লাহ, 1000 টাকা। হ্যাঁ,
প্রতিটার ভিতরে ডিজাইন আছে, কালার আছে। নিতে চাইলে যোগাযোগ করতে হবে সুফিয়া ফ্যাশন গ্যালারিতে, এই যে ভিডিওতে দেওয়া নাম্বারে দেখছেন।
ভিডিওতে নাম্বারে। আচ্ছা,
তাছাড়াও যারা Narail Tv র কথা বলবেন অথবা বলবেন যে আমাদের নিজস্ব চ্যানেল থেকে, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবো, স্পেশাল ডিসকাউন্ট থাকবো।
স্পেশাল থাকবে। হ্যাঁ ভাই, আচ্ছা,
যারা বেশি শেয়ার করবো তাদের জন্য এই যে আজকে ইন্ডিয়ান মাশাল একটা ফ্রি দিব ভাই, ইন্ডিয়ান মাশাল।
ইন্ডিয়ান মাশাল। হ্যাঁ, আরে ভাই,
যারা বেশি শেয়ার করবো, শেয়ার করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো যে ভাই আমি 100 শেয়ার করছি, তার জন্য দুইটা থ্রি পিস ফ্রি থাকবো।
শেয়ার করলে ফ্রি ভাই।
শেয়ার করলে ফ্রি ভাই। দেখেন মাশাল, এটা হচ্ছে মাশালের চমক ভাই, বুঝছেন ভাই।
আরে ভাই, এটা ফ্রি দেবেন ভাই, মাশাল ফ্রি দেবেন ভাই।
ফ্রি মাশাল দুইটা ফ্রি দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা, শেয়ার করলে।
100 শেয়ার করলে একজনে দুইটা ফ্রি পাইবো।
আচ্ছা, দেখছেন?
দেখছেন মাশাল দেখেন ভাই, ঠিক আছে। এটা হচ্ছে মাশাল, ফুল বডিতে কাজ করা। এই যে ওন্নাটা দেখাই দিই, ওন্নাটা, এই যে ওন্নাটা দুই সাইডে কাটরকে কাজ করা আছে, একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি।
ও
মাশাল পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়, মাত্র 1050 টাকা, ঠিক আছে।
1050 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে সুপার কটন, এটা হচ্ছে সুপার কটন, সুইস কটন, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক্স।
অরিজিনাল পাকিস্তান ফেব্রিক্স।
আসলে আমার মুখের কথা নয়, আমার কাপড় কোয়ালিটি দিলে বুঝতে পারেন কি কোয়ালিটি ভাই, দেখেন, ঠিক আছে।
আরে ভাই,
পুরা ম্যাচিং সুতা দিয়ে, রঙিন সুতা দিয়ে কাজ করা ভাই, যেরকম বডিতে কাজ হইব এরকম ওড়নাতেও কাজ হইব।
মাশাআল্লাহ,
আসলে এগুলা মানে একবারে অর্গেন্ডি কাপড়ের মতো একবারে চিকন সুতা, থ্রি পিসের জগতে এর চেয়ে চিকন কোনো সুতা হয় না।
অন্যত কথা বল। হ্যাঁ, চিকন সুতা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000।
আচ্ছা,
তারপর দেখুন রুলেক্স, জি একটা জামার পলিতে ক্যাটালগে জামা অন্য সব জায়গায় লেখা থাকে রুলেক্স, তো এই জায়গায় কপির কোনো সুযোগ নেই ভাই, ঠিক আছে।
রোলেক্স, রোলেক্স। আচ্ছা
আসলে আমাদের প্রতিটা কোয়ালিটির পিছনে বারকোড দেওয়া আছে, আপনারা নিতে চাইলে আমার দোকানে ফ্রি ওয়াইফাই আছে, স্ক্যান করে যাচাই করে পাকিস্তানি ফেব্রিক্সটা নেবেন।
আচ্ছা, আরে ভাই, দেখছেন?
দেখেন কালেকশন ভাই, পুরো রুলেক্স, পুরো আগুন ভাই, ঠিক আছে। যেরকম ফ্রন্ট পার্ট এরকম হচ্ছে ব্যাক পার্ট।
মাশাআল্লাহ।
আসলে যেহেতু মন্দা বাজার, আপনার ব্যবসা চাঙ্গা রাখতে হলে আপনার কালেকশন চাঙ্গা থাকতে হইব। যদি কালেকশন চাঙ্গা থাকে ইনশাল্লাহ আপনি বিক্রি করতে পারবেন।
অবশ্যই ভাই, অবশ্যই।
এই যে ওনাটা দেখেন ভাই, কি কালেকশন ভাই, ইনশাল্লাহ এগুলো নিয়ে ডাবল রেটে বিক্রি করতে পারবেন।
মাশাআল্লাহ।
আমরা দিচ্ছি মাত্র 1050 টাকা। আপনি যদি 1500 টাকা বিক্রি না করতে পারেন, জামা আমার দিয়ে টাকা লয়ে যাবেন, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
1050 টাকা। আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
ঠিক আছে, এই যে বুটিক্স ভাই, ঠিক আছে, কালেকশন কি আসলে কালেকশন কোনটা থুয়ে কোনটা দেখাবো ভাই, কোনটা দিমু, দেখেন কি কালেকশন, পুরো আপডেট কালেকশন ভাই।
আরে ভাই আপডেট কি রে ভাই এগুলো ভাই?
এটা দিচ্ছি আজকে মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100 টাকা ভাই।
1100 টাকা ভাই।
আসলে কালেকশন দেখাবো আপুদের চোখ কপাল উইটা পড়বো। দেখেন ভাই, সব পিওর পিওর সুতি ভাই, কোনো বুটিক্স নাই ভাই, মানে বুটিক্সের ভিতরে পিওর সুতি, যত হেলদি বলেন যত লম্বা বলেন সব বডিতে আসবো ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখানে 100% কোয়ালিটি ফুল, ঠিক আছে।
আচ্ছা
এটা দিচ্ছি আজকে মাত্র ভাই, এটা তো অফার প্রাইস থাকবে, এটা পূর্বে ছিল 1350 টাকা ভাই, আজকে দিন 1250 টাকায়, 1250 টাকা দিয়ে দিন ভাই।
আচ্ছা 1250 টাকা দিয়ে দিয়েছেন।
সব অফার থাকবো ভাই, সব অফার থাকবো।
আচ্ছা
এই যে বিপুল ভাই, বিপুল ধরলে 2500, 2000, 2500, ঠিক আছে।
বিপুল। আচ্ছা আচ্ছা অর্ধেক দামে ভাই।
আজকে বিপুল অর্ধেক দামে দিব ভাই, অর্ধেক দামে, ঠিক আছে, বিপুল অর্ধেক দামে।
আচ্ছা
কি থ্রি পিস দিতেছি ভাই অর্ধেক দামে, দেখেন।
আচ্ছা ওরে ভাই।
এটা কিন্তু ফুল সেলারের কাজ থাকবো, 6টা করে কালার হইব, ফুল সেলারের কাজ করা থাকবো। হ্যাঁ, বিপুলের আসলে বিপুল কোয়ালিটি সবাই জানে যে বিপুল কোয়ালিটিটা কি।
মাশাআল্লাহ।
তবে কি এই যে ওড়নাটা দেখেন, একদম টপ ক্লাসিক একটা বিপুল। এটা দিচ্ছি আজকে মাত্র 1350 টাকা, 1350 টাকা, অর্ধেক দামে ভাই, ঠিক অর্ধেক দামে।
মাশাআল্লাহ। 1350 টাকা অর্ধেক দামে। হ্যাঁ আচ্ছা ভাই দেখেন দেখেন পেটি পেটি দেখেন কি পরিমাণ কালেকশন দেখছেন, আর কাজ করা দেখেন উপরে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে যে বুটিক, ঠিক আছে, সব মানে
যারা থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করেন দর্শক দেখেন এই ধরনের একটু আইটেম নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ আপনার শোরুমটা যদি এভাবে সাজানো থাকে, ঠিক আছে, তাহলে কাস্টমার যেসব আমরা আপুরা আছে, আপুরা কিন্তু সবাই চায় একটু সৌন্দর্য কালেকশন দেখে ভালো ভালো কালেকশন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার দোকানে কিন্তু বারবার তারা আসবে, ঠিক আছে? তো ব্যবসা করতে হলে কিন্তু আপনার কালেকশন রাখতে হবে, কালেকশন ছাড়া কিন্তু ভাই ব্যবসা করতে পারবে না, বিশেষ করে থ্রি পিস নিয়ে।
থ্রি পিস, যে ভাইরাল ডিজাইনগুলো ব্যবসা করতে লাগে সবই আমাদের কাছে পাবেন।
আচ্ছা ওকে। আচ্ছা
কালেকশন দেখেন ভাই, ঠিক আছে, যেরকম বডি অল বডিতে কাজ করা, এটা কিন্তু ফুল সুতির ভিতরে অল বডিতে কাজ করা।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে যে ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা একুরেট, এই যে দেখেন ওড়নাটা একুরেট একটা ওড়না।
একুরেট। হ্যাঁ
এটা দিচ্ছি মাত্র 1400 টাকা ভাই, 1400 টাকা ভাই, 1400 টাকার কালেকশন ভাই।
1400 টাকা। হ্যাঁ আচ্ছা
কোনটা থুয়ে কোনটা দেখাবো, সবগুলো অনেক কাটরকে কাজ করা ভাই।
আরে ভাই আরে কালেকশন দেখেন
এই যে দেখেন, দেখেন মাত্র পিওর সুতি ভাই, মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা। হ্যাঁ
তারপরে ভাই কালেকশন কি ভাই, এই যে এইসব কালেকশন মানে যত আপডেট নিউ গলা ভাই, দেখেন একবারে আপডেট কালেকশন যেটা, এই যে আপডেট কালেকশন দেখেন, ঠিক আছে ভাই।
ওরে কালেকশন রে ভাই দেখছেন।
এইসব কালেকশন রাখলে ম্যাগনেটের মতো কাস্টমারটাই নেনবো ভাই। সবই দিচ্ছি মাত্র 1400 টাকা। প্রতিটা ওড়নাতে কাটরকে কাজ করা থাকবো ভাই।
আচ্ছা
এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাতে কাটরকে কাজ করা থাকবো। তো ভাই কালেকশনের শেষ নেই ভাই। এই যে পাকিস্তানি গুলজি ভাই, জি পাকিস্তানি গুলজি, আসলে গুলজি দেখাইলে ভাই চোখ কপাল উইটা পড়বো, চোখ কপালের কালেকশন কি কালেকশন দেখেন ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি, একবারে মানে পুরো সুপার হট কালেকশন ভাই, ঠিক আছে।
পাকিস্তানি গুলজি। ওরে ভাই আচ্ছা আরে কালেকশন রে ভাই, আরে কালেকশন রে ভাই। মাশাআল্লাহ।
যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটাও ভাই একের ওড়না ভাই, ঠিক আছে, একের ওড়না, মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই কালেকশন কেউ দেখাইতে পারবো না।
একের না। হ্যাঁ
অফার প্রাইসে থাকতেছে মাত্র 1450, 1450 টাকা ভাই, অফার প্রাইস 1450, ঠিক আছে ভাই।
দেখছেন 1450 টাকা। এই দেখেন।
এই যে একটা কালেকশন দেখাবো, পুরো মার্কেট ঘুইরা যাচাই করে আমার কাছে আসতে হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা
গাউসিয়া মার্কেটে যদি কেউ দ্বিতীয়টা দেখাইতে পারে, আমি জামা ফ্রি দিয়ে দিব, আমি এই জামা ফ্রি দিব যদি দ্বিতীয়বার এই কপিটা দেখাইতে পারে।
তাই নাকি ভাই? আচ্ছা ওরে ভাই দেখছেন।
কালেকশনটা দেখেন, অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবো। এটা সেলোয়ারও কাজ করা আছে। ওন্নাটা দেখাই দিই, ওন্নাটা একের ওন্না ভাই, এই যে একের ওন্না।
একের ওড়না, হ্যাঁ মাশাআল্লাহ,
এই থ্রি পিসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আর তাছাড়া আমাদের আসলে কালেকশন কোয়ালিটি শেষ নাই, আমরা জাস্ট ভিডিওতে একটু আইডিয়া দিই যে কি কি কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা যা স্যাম্পল দেখান, মানে একটা ভিডিও তো কি দেখান যায়, 10-15 আইটেম দেখাই আমরা, 20টা আইটেম মতো দেখাই।
এই যে শুধু স্যাম্পল দেখেন, পুরো গুম হারাম করা কালেকশন ভাই, ঠিক আছে। এটা মাত্র 1650 টাকা, 1650 টাকা, ঠিক আছে।
1650 টাকা, হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ দেখেন।
তাছাড়া ভাই আমাদের কাছে কত কালেকশন আছে, 1600।
আচ্ছা
আমাদের যে অনলাইনে যত ভাইরাল কালেকশন আছে, কাজ করার যত আইটেম আছে সব আমাদের কাছে আছে।
হ্যাঁ আচ্ছা দেখেন,
যারা ফেসবুকে নিয়ে পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য আজকের ভিডিওটা।
আজকে দেখেন একদম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনাকে ভিডিও দেখা মতো শেয়ার দেবেন।
পাইকারি
আর এগুলো সব পেটি পেটি নাকি ভাই?
সব পেডি পেডি ভাই, সব বান্ডেল অফার।
পেটি পেটি কালেকশন, হ্যাঁ ভাই। ওকে ভাই, তো লাস্টে সব অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
জি ভাই, সব পেডি পেডি বান্ডেল। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।